Jagannath, good morning friends. আমি পাকাই চলে আসলাম সকাল সকাল তোমাদের সামনে আজকে আবার একটা নতুন দিন নিয়ে। আর এখন বাজে দশটা পনেরো, দশটা পনেরো। আর আমার মায়ের পুজো সকাল সকাল করে ফেলেছি। এই যে পুজো আজকে আমার হয়ে গেছে, স্নান সেরে পুজো সেরেছি। এখন অবধি চা খাইনি, এই তো সবে পুজো শেষ করলাম। আর চা খাবো, একটু প্রসাদ খেয়ে নিই, তারপরে আবার গিয়ে চা খাবো। চা খাওয়ার পর রান্না বান্না শুরু করবো। আর আজকে তো নিরামিষ রান্না, তেমন কিছু নেই, শুধু আতপ চালের একটু ভাত করে দেবো, একটু ডাল করে দেবো, ব্যাস। আলু সেদ্ধ, ঘি থাকলে আর আমার ডালও করতে হতো না, আলু সেদ্ধ ভাতই খেয়ে চলে যেতাম। ওটা আমার খুব প্রিয় জিনিস, ভাত আলু সেদ্ধ ঘি, ওটা আমার খুব প্রিয় জিনিস। কিছুদিন হয়ে গেছে, মানে প্রায় দু বছরের মতন হবে ঘি খাওয়া বন্ধ। ঘিয়ের যা দাম, আর আমি ঘি বাইরে থেকে কিনি না, আমি ঘি যখনই আনতাম বাড়ি থেকে আনতাম। তো বাড়িতে এখন সেরকম ঘিয়ের ঘি হচ্ছে না আর কি, তো সেই জন্যই আনতে পারছি না। তো যাই হোক, আজকে দিনটা শুরু করা যাক, সঙ্গে থেকে সারাদিন অবশ্যই ভালো লাগবে আজকের ভিডিওটা। তো চলো, মোটামুটি রান্না শেষ হয়ে গেল। এখন বাজে বারোটা পঁয়ত্রিশ, রান্না শেষ হয়ে গেছে। খাওয়া দাওয়া একটু পরে করবো, এখন করবো না। আবার এখন একটু চা খেলাম, কেন বলো তো, খিদা পেলো, তো ভাবলাম কী খাবো কী খাবো, একটু চাই খেয়ে নিলাম। পরে খাবো ভাত টাত, পরে খাবো। আর দুপুরবেলা একটু বাজারে বেরোবো, বাজারে গিয়ে সবজি একটু আনতে হবে, সবজি আনবো। চলো ফ্রেন্ডস, চলো বেরিয়ে পড়ি। এখন বেজে গেল দুটো, দুটো বেজে গেল, পাঁচ মিনিট আছে, বেরিয়ে পড়ি। তো ফ্রেন্ডস চলে আসলাম বাড়ি। মুখ চোখের অবস্থা দেখো, তিনটে বেজে গেল। কিছুই আনিনি, শুধু দু কেজি আলু, পঁয়তাল্লিশ টাকা করে কিলো আলু, পেঁয়াজ ষাট টাকা করে কিলো, এক কিলো আনলাম। একটু ধনে পাতা আনলাম পাঁচ টাকার, আর পটল পঞ্চাশ টাকা কেজি, বিন পঞ্চাশ টাকা কেজি, আড়াইশো আড়াইশো আনলাম, বাস এইটুকু, আর কিছু না। তো চলো ড্রেসটা চেঞ্জ করে ফেলি। একদম পাত পা ধুয়ে নিয়েছি, ধুয়ে চলে আসলাম। একটু রেস্ট নেবো বলে ভাবছি, রেস্ট নিয়ে তারপরে আবার বিকেলবেলা যাওয়ার ইচ্ছে নেই। মানে কয়েকদিন ধরে খুব ইচ্ছে করছে যে মায়ের কাছে যাব, মায়ের কাছে যাব, দেখা যাক। তো ফ্রেন্ডস চলো বেরিয়ে পড়লাম। আর আজকে শালটা নিয়ে যাচ্ছি, যাবো এখন একটু মায়ের মন্দিরে। মায়ের মন্দিরে অনেক দিন যাইনি, অনেক দিন ধরে ইচ্ছা হচ্ছে একটু যাবো যাবো বলে। তো দোকান গেলাম না, মায়ের মন্দিরে যাব, মায়ের মন্দিরে কাজটা সেরে দেবো। বাজার তো হয়ে গেছে, এখন আবার ডিউটি চালু করবো কাল থেকে। তো মায়ের মন্দির হয়ে আসি, চলো।
তো চলে আসলাম বাড়ি। আরে দেখুন কটা বাজে, নটা কুড়ি হয়ে গেছে, নটা কুড়ি হয়ে গেছে, বাড়ি আসলাম। মায়ের কাছে গিয়ে মাকে প্রণাম করলাম, একটু মনে শান্তি লাগলো সত্যি। আর তো চলো কাপড়টা একটু চেঞ্জ করে ফেলি। তো ফ্রেন্ড চলে আসলাম আবার তোমাদের সামনে। আর এখন বাজে কটা বলো তো, দশটা কুড়ি, দশটা কুড়িতে তোমাদের সামনে আসলাম। আর আজকে তো তোমরা দেখলে যে আমি মায়ের মন্দিরে গেছিলাম। কী করবো, যখন ঘরে আছি আর অনেক দিন ধরে চেষ্টাও করছি মায়ের মন্দিরে যাবো যাবো করে যেতে পারছি না। তো তখন ভাবলাম যে চলো এখন যখন সুযোগ পেয়েছি গিয়ে একটু মায়ের মন্দির, মায়ের দর্শন করে আসি। মায়ের দর্শন করলে মনটা অনেক হালকা লাগে সত্যি। কাল থেকে দোকান যাব, তো আর কি বলবো, চলো তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করে দিই। আবার তো কালকে ফিরে আসছি তোমাদের সঙ্গে গল্প করার জন্য, দেখা করার জন্য, তাই না? না তোমরা আমাকে ছেড়ে থাকতে পারবে না, আমি তোমাদেরকে ছেড়ে থাকতে পারবো, বিশেষ করে আমি তোমাদেরকে ছেড়ে থাকতে পারবো না, এটা তো সত্যি। তো চলো তাহলে আজকে রাত্রের মতন তোমাদেরকেও ঘুমাতে দিলাম আর আমাকেও ঘুমাতে দাও, আমিও ঘুমাবো। তবে হ্যাঁ, ঘুমানোর আগে এই ভিডিওটা দেখে তবে ঘুমিও, কেমন? চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করি। টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ, ভালো থাকবেন সবাই। ও আরেকটা কথা, ভিডিওটা দেখার পর একটা সাবস্ক্রাইব করে দিও অবশ্যই। আর হ্যাঁ, কমেন্টটা দিতে একদম ভুলো না, লাইক দিতে তো একদমই এক সেকেন্ডও লাগে না, আর শেয়ার করতেও একটাও সেকেন্ড লাগে না। তো আশা করি এই বন্ধুর জন্য এতটুকু তোমরা করতে পারবে, তাই না? আর হ্যাঁ, মায়ের মন্দিরটা কেমন লাগলো একবার কমেন্ট করে জানিও। এটা পুরীর মধ্যেই পড়ে, তাই তোমাদেরকে দেখালাম। Good night.